এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 28শে আগস্ট ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের দিন ঘোষণা করেছিলেন 30 তারিখে প্রত্যেকটি কলেজের সামনে আরজিকর কাণ্ডের প্রতিবাদ করার জন্য। সেই মোতাবেক শুক্রবার বারুইপুর কলেজের সামনে টিএমসিপির পক্ষ থেকে ধর্ণা কর্মসূচি নেয়। সেই চিত্রই আপনারা দেখছেন খবর 48 ঘন্টার পর্দায়।
ফাঁসির দাবিতে এই ধর্ণা কর্মসূচি চলছে, চলবে। চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
তাদের স্লোগান ছিল আরজিকর কাণ্ডে দোষীদের ফাঁসির দাবিতে ধর্ণা চলছে, চলবে।
বারুইপুর কলেজ দিচ্ছে ডাক, ছাত্র যুব দিচ্ছে ডাক, মা বোনেরা দিচ্ছে ডাক, বারুইপুর কলেজ দিচ্ছে ডাক। We want justice. We want justice. We want justice. We want justice. We want justice.
আমরা আন্দোলনে নেমেছি কারণ আমরা আরজিকরের যে মর্মান্তিক হত্যাকাণ্ড, সেটার বিরুদ্ধে দোষীদের আমরা কঠিন থেকে কঠিনতম শাস্তি চাই, তার ফাঁসির দাবিতে আমরা আন্দোলন করছি।
সিবিআই এতদিন হয়ে গেল, মানে 16 দিন হয়ে গেল, এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি। পুলিশ 12 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করেছিল ঘটনাস্থলে, 12 ঘন্টা ঘটনা ঘটার 12 ঘন্টার মধ্যে, কিন্তু 16 দিন ওভার হয়ে গেল, এখনও সিবিআই গ্রেপ্তার কাউকে কিছু করতে পারেনি। কি বলবেন?
আমি বলবো যে যেহেতু সিবিআই কেসটি নিয়েছেন, তো সেই ক্ষেত্রে আমাদের কেন্দ্রীয় সরকারের অনেক বেশি সচেতন হওয়া উচিত ছিল, যেটা তারা নন। আমরা সেটাতে অত্যন্ত আশাহত যেটা সেটা তারা নন। কেন্দ্রীয় সরকারের বেটি বাঁচাও বলে যে এটা রয়েছে, সেখানে আমাদের দেশে আমরা মেয়েরা কোনোভাবে সুরক্ষিত নই। আমরা চাই কেন্দ্রীয় সরকার এর বিরুদ্ধে কোনো যথাযথ পদক্ষেপ নিক এবং সিবিআই খুব তাড়াতাড়ি দোষীকে গ্রেপ্তার করুক, এটাই আমাদের দাবি।
We want justice. We want justice. Justice for justice for.
এখনো নারী সুরক্ষা নিয়ে কি বলবে, কতটুকু নিরাপত্তা আছে?
আর নিরাপদ এখন যে ঘটনা ঘটছে তার নিরিখে আমাদের মনে হচ্ছে যে এখনো পর্যন্ত আমাদের বাইরে বেরোলে সত্যি মনে হয় যে আমরা কি সুরক্ষিত আছি। তবে যেটুকু আমাদের মনে দ্বিধাদ্বন্দ্ব আছে আমাদের সুরক্ষা নিয়ে, আমরা চাই ভবিষ্যতে সেটি না থাকুক, সেই বিরুদ্ধেই তার জন্যই আমরা এই দাবিগুলো করছি, আন্দোলন করছি জায়গায় জায়গায়, যাতে আমাদের সুরক্ষা নিরাপদ হয়, সবার সুরক্ষা নিরাপদ হয়।
তোমরা পশ্চিমবাংলা সরকার এই নিরাপত্তার দায়িত্ব আছে, তাহলে কি পশ্চিমবাংলা সরকারের উপর তোমাদের মানে ভরসা উঠে গেছে? কি বলবে?
না, ভরসা ঠিক উঠে যায়নি, তবে এখনও কিছু মানুষ রয়েছে। এবার কিছু মানুষ কারা রয়েছে যারা এরকম করে যাচ্ছে সেটা আমরা জানি না। তো আমরা চাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জি এই ধর্ষক আইনের, মানে এটার ধর্ষকদের বিরুদ্ধে একটা বিল পাস করতে চলেছেন। আমরা তারই আশায় বসে রয়েছি যে সেটা যাতে বিলটা পাস হয় এবং আমাদের মেয়েদের সুরক্ষা আরও নিশ্চিত হয়।
কি বলবে, কি বলবে এই যে আজকে ধর্ণা বসেছে, কি বলবে তুমি আজকে এই যে ধর্ণা বসেছে এই কর্মসূচি, কি বলবে?
হ্যাঁ, 16 দিন ধরে।
16 দিন ধরে যেটা হতে পারেনি, আমরাও বসেছি যাতে এটা তাড়াতাড়ি হয়, কারণ আবার কবে কি হয় সেটা তো আমরা জানি না। আমরাও তো বাইরে বেরোই, আমরাও কলেজে আসি, পড়াশোনা করি, অনেকে কাজে যায়, তো সেহেতু দোষীদের যাতে তাড়াতাড়ি শাস্তি হয় সেই জন্যই আমরা আবার ধর্নায় বসেছি।
নাম?
অনিন্দিতা প্রামাণিক।
বারুইপুর কলেজের ছাত্রীরা বলছে যে সরকারের পক্ষে এখনও তারা নিরাপদ নয়। সামনে যে বিলটা আনতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বিধানসভাতে, সেই বিধানসভায় বিলটা যাতে তাড়াতাড়ি পাশ হয় সেই ভরসা করছে, সেই আশা করছে বারুইপুর কলেজের ছাত্রীরা। আমি আরেকজন
দাঁড়াও,
এখানে কি বলবে আজকের এই ধর্নাতে কি বলবে?
বাকি আছে এখনো বাকি আছে,
ধর্ণা আমাদের চলছে যে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছে, তার জন্য 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে অভিষেক ব্যানার্জি বলেছিলেন এবং মমতা ব্যানার্জি দুজনেই বলেছিলেন যে প্রত্যেকটা কলেজে এই মর্মান্তিক ঘটনার পরিপ্রেক্ষিতে একটা আন্দোলন চলবে এবং তা একটা দোষীদের যে একটা ফাঁসি যে সেটা যেন হয় খুব তাড়াতাড়ি।
একটা বাকি আছে এখনো।
এবং মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি একটা আইন এবং একটা বিল বিধানসভায় পাস করতে চলেছে যাতে নারীদের সুরক্ষা আরও নিশ্চিত হতে পারে, সেটার জন্যই আশা করে বসে আছি আমরা, যাতে সেই বিলটা পাস হয় এবং নারীরা আরও সুরক্ষিত হতে পারে।
বিরোধী দলনেতা বিজেপির নেতারা বলছে এই বিল বিধানসভায় পাশ হতে দেবে না এবং রাজ্যপালের কাছে এই নিয়ে করবে, নালিশ করবে। কি বলবে?
আমরা দেখতেই পাচ্ছি যে একদিকে বিজেপি বলছে যে আমরা নারীদের মর্মান্তিক যে ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে তার শাস্তি চেয়ে একবার পথে নামছে, অবরোধ করছে, 12 ঘন্টার অবরোধ করেছে আগের দিন। এখন দেখতে পাচ্ছি যে বিলটার পাস না হয় তার চেষ্টা করছে, তার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আবার একদিকে বলছে যে আমরা রাস্তায় নেমে মেয়েটার প্রতিবাদ করছি। এটা কি ধরনের নাটক চলছে বাংলায় সেটা বুঝতে পারা যাচ্ছে না। বিরোধী রাজনীতি ছেড়ে যে আমরা রাজনীতিটাকে বাদ দিয়ে আমরা মেয়েটার দিকে তাকালে মনে হয় আমার সব থেকে বেশি ভালো হয়।
এই যে আরজিকরের মর্মান্তিক ঘটনা, যে মেডিকেল ছাত্রী খুন ধর্ষণ হয়েছে, ধর্ষণের খুন হয়েছে, এর প্রতিবাদে তোমরা কি চাইছো?
আমরা সবাই চাই যে ধর্ষকের ফাঁসিটা হোক।
এইটা নিয়ে কি রাজ্যের রাজনীতির নেতারা কি রাজনীতি করছে?
না, একদমই না। আমাদের দল স্পষ্ট জানিয়ে দিয়েছে এটা নিয়ে কোনো রাজনীতি হবে না। ঠিক আছে, আমরা
বিজেপির পক্ষ থেকে বন্ধ দিয়েছিল।
বন্ধের কোনো কারণই নেই। বন্ধ ওরা যদি চাইতো যে আমরা মেয়েটার প্রতিবাদ করছি তাহলে বন্ধ রাখতো না, দোষীদের শাস্তি করতো এবং যে বিলটা আনছে তার বিরোধিতাও করতো না।
তোমার নাম?
আমার নাম স্নেহাশিস মণ্ডল, আমি তোমার 5th সেমিস্টারের ছাত্র বারুইপুর কলেজে এবং টিএমসিপি ইউনিটের একজন সদস্য।
বারুইপুর কলেজের ছাত্ররা চাইছে যে বিধানসভাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিল নিয়ে আসার জন্য সেটা যত তাড়াতাড়ি কার্যকর করা যায়।
রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন? রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ 24 পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন। বারুইপুর কলেজ থেকে প্রদীপ কুমার সিংয়ের রিপোর্ট, khobar48ghanta।